শ্রোতামণ্ডলী, আজকের এই বিশেষ পর্বে আমরা জানব, বুঝব এবং বিশ্লেষণ করব একটি অতি গুরুত্বপূর্ণ সময়কাল, বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এক মোড় ঘোরানো সময়, দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টের পরবর্তী বাস্তবতা। এই দিনে ঘটেছিল এক গণজাগরণ। শুরু হয়েছিল বেশ খানিকটা আগ থেকেই, কিন্তু পাঁচ আগস্টে তার পরিণতি ঘটে, যার প্রভাব আজও রাজনীতিতে, সমাজে এবং রাষ্ট্রচিন্তায় প্রতিধ্বনিত হচ্ছে। আজকের এই আলোচনায় আমি যা তুলে ধরবো সেটা হচ্ছে যে পাঁচ আগস্ট আন্দোলনের পটভূমি এবং চরিত্র, তরুণদের রাজনৈতিক জাগরণ এবং নেতৃত্ব। আমি আলোচনা করবার চেষ্টা করব এনসিপি মুখ্য সমন্বয়কের বক্তব্য এবং তার তাৎপর্য। আমি বলবার বিষয় হিসেবে টেনে আনতে চাইব সংস্কার কমিশনের ছয় দফা প্রস্তাবের বিশ্লেষণ এবং নির্বাচন পূর্ব ও নির্বাচোত্তর নির্বাচনোত্তর চুক্তি বা অঙ্গীকারনামা। এই বিষয়গুলোকে আমি আজকের এই আলোচনায় নিয়ে আসবার চেষ্টা করব। একই সঙ্গে আমি এটিও একটু আলোচনা সংক্ষেপে করতে চাইব যে কল্যাণ রাষ্ট্রের ধারণা এবং তার নীতিগত ভিত্তি কি, বঙ্গোপসাগরীয় অঞ্চলের ভূ রাজনীতি এবং বাংলাদেশের অবস্থানটা কি, যেটা আমি সবসময় বলি যে আমাদের জিও স্ট্র্যাটেজিক্যাল লোকেশন ওয়াইজ আমাদের গুরুত্ব কি। এবং সবশেষে আমি আলোচনার একেবারে শেষ প্রান্তে যেটা বলবার বলবো সেটা হচ্ছে এ লড়াই কেবল একজন নেতাকে সরানোর নয়, বরং একটি কাঠামো কাঠামোগত পরিবর্তনের জন্য এক দীর্ঘ যাত্রার সূচনা। এই বিষয়টি আমাদের আসলে বিবেচনার মধ্যে নেওয়া উচিত, যেটা আমি বাংলাদেশে গত সাত মাস বা প্রায় আট মাসে একেবারেই অনুপস্থিত দেখছি। পাঁচ আগস্ট দু হাজার চব্বিশ সকাল থেকেই সামাজিক মাধ্যমে উত্তেজনা। ঢাকা সহ দেশের বিভিন্ন প্রান্তে তরুণ তরুণীরা রাস্তায় নেমে আসে, আম জনতা, সাধারণ মানুষ, ছিন্নমূল মানুষ রাস্তায় নেমে আসে, ধনী দরিদ্র সবাই রাস্তায় নেমে আসে। তাদের হাতে প্ল্যাকার্ড, মুখে স্লোগান, বুকে প্রতিবাদের আগুন। সরকার বিরোধী স্লোগান ধ্বনিত হয়, কিন্তু তা ছিল দলীয় রাজনীতির বাইরে এক নতুন প্রজন্মের রূপায়ণ। এই যে আন্দোলনটি বা অভ্যুত্থান, এই আন্দোলনের প্রেক্ষাপটে ছিল শিক্ষা খাতের দুরবস্থা, বেকারত্ব, ডিজিটাল নিরাপত্তা আইন বা সাইবার সিকিউরিটি অ্যাক্টের অপব্যবহার, পরিবেশের অবনতি এবং সবচেয়ে বড় কথা, গণতন্ত্রের শূন্যতা। সেই দিন লক্ষ লক্ষ ছাত্রছাত্রী, চাকরি প্রার্থী, উদ্যোক্তা এবং সাধারণ নাগরিক রাজপথে এসে এক ভয়হীন বার্তা দেয়, আর নয়, এবার পরিবর্তন চাই। রাজনৈতিক ভাষায় একে অনেকেই বলছেন ব্যালট রেভলিউশন এর সূচনা। নতুন রাজনৈতিক দল নাগরিক জাতীয় পার্টি, জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির নেতার ভাষায় তরুণীরা যেভাবে পাঁচ অগস্ট লড়াই করে জয়ী হয়েছিল, তাদের সেই পূর্ণ টেকনিক এবার নির্বাচনে ব্যবহার হবে। এই টেকনিক বলতে বোঝানো হয়েছে বা বোঝানো হচ্ছে, যেটা অন্তত আমার কাছে মনে হয়েছে যে সামাজিক মাধ্যমে সাংগঠনিক যে শক্তি সেটা ব্যবহার করা, তথ্য প্রযুক্তি ব্যবহার করে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোকে ব্যবহার করে ভোটারদের সচেতন করা, গণসংযোগের একটা নতুন পদ্ধতি হিসেবে এটাকে বিবেচনা করা। আমরা শেখ হাসিনার পতন বা এই যে অলিগার্কস যেটা বাংলাদেশে তৈরি হয়েছিল, তাদের পতনের পর একটা নতুন কাঠামোর খোঁজ করবার চেষ্টা করেছে গোটা বাংলাদেশ, যদিও সেখানে খুব একটা সাফল্য মেলেনি। দীর্ঘদিন বাংলাদেশের রাজনীতি নিয়ন্ত্রণ করেছিল এক ধরনের অলিগার্কিক বা অভিজাত গোষ্ঠী। পরিবারতন্ত্র, দলীয় রাজনীতি, স্বজনপ্রীতি, মাফিয়াতন্ত্র এবং প্রশাসনিক রাজনৈতিকরণ, এসবই ছিল ওই শাসনের বা ওই শাসন ব্যবস্থার মূল বৈশিষ্ট্য বা প্রবণতা। এই ব্যবস্থার পতন মানে কেবল একটি দলের পরাজয় নয়, বরং একটি অভ্যন্তরীণ কাঠামোর ভাঙন। কিন্তু পতনের পর কি আসবে, কি আসলো, অনেকের মধ্যে হতাশা ভর করেছে। এই প্রশ্নে উঠে এসেছে রাজনৈতিক সমঝোতা, শাসনতান্ত্রিক পুনর্গঠন এবং রাজনৈতিক সংস্কৃতির নতুন একটা ভিত্তি করবার কথা। শুধু সরকার পরিবর্তন নয়, সংসদ, প্রশাসন, বিচার ব্যবস্থা, নির্বাচন কমিশন সব কিছুরই কাঠামোগত সংস্কার এখন সময়ের দাবি। এবং এই দাবি কিন্তু আজকে নতুন নয়, এই দাবি বহু বছর ধরে আমাদের সমাজে, রাষ্ট্রের মধ্যে আছে। দু হাজার সাত আটের কথা আমরা স্মরণ করি, সেই সময় সেই সময়টা তো এই আকাঙ্ক্ষা মানুষের মধ্যে ছিল এবং আকাঙ্ক্ষা মানুষ প্রকাশ করেছে। এই পরিস্থিতির গুরুত্ব অনুধাবন করে অন্তর্বর্তী প্রশাসন গঠন করে সংস্কার কমিশন। কমিশনের প্রস্তাব রয়েছে ছটি মুখ্য বিষয়। চলুন আমরা দেখি যে এই প্রস্তাবগুলো কি কি বা কি কি কমিশন সবচেয়ে গুরুত্বপূর্ণ। অনেক কমিশন করা হয়েছে, কিন্তু তার মধ্যে ছটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। নির্বাচন ব্যবস্থা সংস্কার, নির্বাচন কমিশনের স্বাধীনতা নিশ্চিত করা, সেনাবাহিনী এবং নাগরিক সমাজের নজরদারিতে ভোট গ্রহণ এবং স্বচ্ছ ভোটার তালিকা, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এবং বায়োমেট্রিক যাচাই করা। তৃতীয়ত হচ্ছে শাসন কাঠামো রূপান্তরের প্রশ্ন। একটি এককেন্দ্রিক ক্ষমতার অবসান এই আকাঙ্ক্ষার মধ্যে আছে, এই প্রস্তাবনার মধ্যে আছে, এই কমিশনের সুপারিশের মধ্যে আছে। দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ নির্বাচিত এবং মনোনীত সদস্যদের নিয়ে।
স্থানীয় সরকারকে অর্থনৈতিক এবং প্রশাসনিক ক্ষমতায়ন। আমাদের স্থানীয় সরকার ব্যবস্থা প্র্যাকটিক্যালি কোনো কাজ করে না এবং এর আরও আরও ক্ষমতায়ন দরকার, আরও স্বাধীনতা দরকার। প্রাতিষ্ঠানিক সংস্কার কি? প্রাতিষ্ঠানিক সংস্কারের ক্ষেত্রে যে আলোচনা এসেছে যে বিচারপতি নিয়োগের রাজনৈতিক প্রভাবহীনতা, এবং এটাই মনে হয় যে বিচার বিভাগের জন্য সবচেয়ে বড় সমস্যা। দুর্নীতি দমন কমিশন এবং পুলিশ পুলিশ প্রশাসনের কাঠামোগত স্বাধীনতা, সাইবার নিরাপত্তা আইন এবং ব্যক্তিগত যে তথ্য রক্ষায় সেই আইন সংশোধন করবার আকাঙ্ক্ষা বা দাবি বা প্রস্তাবনা। এই সংস্কারগুলো বাস্তবায়ন না হলে গণতন্ত্র শুধু পুনরুত্থান নয়, স্থায়ী হবে না। এই অংশে বিশ্লেষকদের মতামতকে আমরা যুক্ত করা করতে পারি। গত কয়েকদিন ধরে বিশ্লেষকরা যে কথাগুলো বলছেন সেগুলো। নির্বাচন পূর্ব অঙ্গীকারনামা এবং সংঘাত সংঘাতমুক্ত একটা আগামীর প্রতিশ্রুতি আমরা কিভাবে পেতে পারি? যে কোনো নির্বাচনের যে কোনো নির্বাচনের একটা বড় সংকট হচ্ছে সহিংসতা, ভায়োলেন্স, অস্থিরতা এবং অনাস্থা। এই জন্যেই প্রস্তাব এসছে যে নির্বাচন পূর্ব অঙ্গীকারনামা করতে হবে, একটা সিটিজেন চার্টার করতে হবে, যেখানে সব দল লিখিতভাবে প্রতিশ্রুতি দেবে একটা ন্যাশনাল কনসেনসাসের কথা, নির্বাচনের ফল মেনে নেবে, সহিংসতা করবে না। নির্বাচন কমিশন, নাগরিক সমাজ, আন্তর্জাতিক পর্যবেক্ষকদের উপস্থিতিতে এই অঙ্গীকার হবে সর্বজনীন। আকাঙ্ক্ষার দিক থেকে খুবই উত্তম একটি আকাঙ্ক্ষা। এই সংস্কৃতিটা যদি গড়ে তোলা যায়, বাংলাদেশের গণতন্ত্র আরও পরিণত হবে বলে অনেকেই মনে করেন। এবং সবসময় আমি যেটা বলবার চেষ্টা করি যে সংস্কার আসলে কাগজে কলমে করলে হবে না, সংস্কারটা আসলে মনস্তত্ত্বের মধ্যে করতে হবে। এবং আমাদের মূল সংকট কিন্তু মানসিকতার মধ্যে, আমাদের মনস্তত্ত্বের, আমাদের বডি ল্যাঙ্গুয়েজের একটা বড় পরিবর্তন আনতে হবে। পাঁচ আগস্টের চেতনার এক গুরুত্বপূর্ণ রূপান্তর একটি কল্যাণভিত্তিক রাষ্ট্র গঠন। এই রাষ্ট্র কেমন হতে পারে, অনেকের কাছেই প্রশ্ন। এই এর মধ্যে যেটা থাকতে পারে বলে অনেকেই মনে করেন যে আমরা যদি সর্বজনীন শিক্ষার বিষয়টি নিয়ে কথা বলতে চাই, প্রাক প্রাথমিক থেকে উচ্চশিক্ষা পর্যন্ত রাষ্ট্রের দায়িত্ব, বৃত্তি, ভর্তির যে কোটা, শিক্ষক প্রশিক্ষণ, এই বিষয়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা যদি একটু স্বাস্থ্যসেবা, আমি মনে করি শিক্ষা এবং স্বাস্থ্য এই জায়গাগুলোতে সবচেয়ে বেশি মনোযোগ দেওয়া দরকার। সেখানে প্রত্যন্ত অঞ্চলে সরকারি চিকিৎসক এবং নার্স নিয়োগ, এমন কোনো চিকিৎসক যেন না থাকে বা নার্স যেন না থাকে যে প্রত্যন্ত অঞ্চলে মার্জিনালাইজড এরিয়াগুলোতে, আন্ডার প্রিভিলেজড এরিয়াগুলোতে যেতে বাধ্য হন। ঔষধে ভর্তুকি দিতে হবে, দারিদ্র্য সীমার নিচে চিকিৎসা ফ্রি করে ফেলতে হবে। আবাসন এবং খাদ্য নিরাপত্তাটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। শহরে, যে কোনো শহরে, সারা দেশে আপনি স্মার্ট হাউজিং প্রকল্প, গ্রামে সামাজিক বস্তি।
কৃষক ন্যায্য মূল্যে ন্যায্য মূল্য আধুনিক কৃষি প্রযুক্তি ব্যবহার যেন করতে পারে। সামাজিক সুরক্ষা, এটা বাংলাদেশে একটা চেষ্টা দীর্ঘকাল ধরে আছে, নানা সরকার এই বিষয়ে তাদের কর্মসূচি ঘোষণা করেছে এবং কিছুটা বাস্তবায়ন করবার চেষ্টা করেছে। শিশু, মাতৃত্ব, বয়স্ক, প্রতিবন্ধী ভাতা মধ্য দিয়ে সেগুলো তারা ইমপ্লিমেন্ট করবার চেষ্টা করেছেন। ভবিষ্যতে এটা আরও পরিধি বিস্তৃত করা যেতে পারে। জলবায়ু ঝুঁকিপূর্ণ অঞ্চলের অঞ্চলে স্থানান্তর স্থানান্তর যে সহায়তা, শিল্পায়ন এবং কর্মসংস্থান আরেকটি গুরুত্বপূর্ণ জায়গা, এবং নতুন শিল্প অঞ্চলে অর্থাৎ ইন্ডাস্ট্রিয়াল জোনে ট্যাক্স ছাড় দেয়া, যুবদের যুব সমাজের জন্য একটা উদ্যোক্তা তহবিল করা দরকার, বিশেষ করে মহিলাদের জন্য একটা বড় তহবিল করা দরকার যারা উদ্যোক্তা। প্রবাসী শ্রমিকদের দক্ষতা উন্নয়নের দিকে মনোযোগ দিতে হবে। বাংলাদেশের আঞ্চলিক অবস্থান এবং কৌশলগত ভবিষ্যৎ, আমি মনে করি যেটা বাংলাদেশের জন্য, বাংলাদেশের রাজনীতিতে এটা বোঝা অত্যন্ত জরুরি এবং এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাংলাদেশের অবস্থান এশিয়ার ভূরাজনৈতিক কেন্দ্রবিন্দুতে। ভারত, চীন, যুক্তরাষ্ট্র, ইউরোপ, জাপান সবার সঙ্গে ভারসাম্যপূর্ণ কূটনীতি এখন সময়ের দাবি। তবে নিজের স্বার্থে কোথাও কোথাও কখনো না কখনো ঝুঁকতে হবে। ওই ভারসাম্য রাখতে গিয়ে গিয়ে আবার একেবারেই সব কুল হারিয়ে ফেললে চলবে না। চীন এবং ভারতের মধ্যে যে প্রতিযোগিতা, এই প্রতিযোগিতায় অংশ না হয়ে কৌশলগত একটা নিরপেক্ষতা বজায় রাখতে হবে। ভারত মহাসাগর ভিত্তিক যে ব্লু ইকোনমি, সেটা সেটাকে কাজে লাগাবার চেষ্টা করতে হবে। বিমস্টেক, বিবিআইএন, বিবিআইএন অবশ্য এখন ততটা তৎপর কার্যকর নয়। আসিয়ানের সঙ্গে সম্পর্ক উন্নয়ন করতে হবে এবং আমাদের যে রপ্তানি বাজার আছে তার মধ্যে ব্যাপক বৈচিত্র্য আনা দরকার, ডাইভার্সিটি দরকার। ঐতিহ্যিক গার্মেন্ট ছাড়াও অন্যান্য আরও আরও খাত এক্সপ্লোর করতে হবে। ডিজিটাল প্রযুক্তি, কৃষি পণ্য, স্বাস্থ্যসেবা খাতে বাজার আমাদের সম্প্রসারণ করবার দিকে মনোযোগ দিতে হবে। এবং এই কাজগুলো করবার জন্য ওই ঐকমত্যের দরকার হয় না। এই কাজগুলো কিন্তু এই সরকারই আমি মনে করি করতে পারতো, কিন্তু দুঃখের বিষয় যে সাত আট মাসে সেই লক্ষণ আমরা দেখলাম না। বাংলাদেশ আজ এক সন্ধিক্ষণে, একদিকে অতীতের ব্যর্থতার পাহাড়, অন্যদিকে সম্ভাবনার নতুন দিগন্ত। পাঁচ অগস্ট আমাদের দেখিয়েছে পরিবর্তন সম্ভব। আমাদের তরুণরা দেখিয়েছে, ছাত্ররা দেখিয়েছে এবং সবাই মিলে, সব মানুষ, সাধারণ মানুষ মিলে দেখিয়েছে, রাজনৈতিক দলগুলো দেখেছে যে নেতৃত্ব কিভাবে দিতে হয়। এটা আমাদের তরুণরা বিশেষভাবে দেখেছে। এখন প্রয়োজন ঐকমত্য, নীতিগত সাহস এবং সময়োপযোগী সংস্কার। আমরা যদি এই পথ অনুসরণ করি তবে বাংলাদেশ সত্যিই হয়ে উঠতে পারে দক্ষিণ এশিয়ার মানবিক এবং গণতান্ত্রিক এক উজ্জ্বল উদাহরণ। ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্যে। আবারও আপনাদের সবার সঙ্গে দেখা হবে পরবর্তী পডকাস্টে।